আসসালামু আলাইকুম, Life and Money ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আমার এই চ্যানেলে আমি লাইফের প্রোগ্রেস এবং কিভাবে মানি ম্যানেজমেন্ট করা যায় এইসব বিষয় নিয়ে ভিডিও দিয়ে থাকি। আজকের যে বিষয়টা সেটা হলো কিভাবে কনফিডেন্স বাড়াবেন। তো আমার বিশ্বাস যে এই পাঁচটি টপিকের উপরে আমি কথা বলবো, সেই পাঁচটি বিষয়ের উপর যদি আপনারা ফোকাস করেন তাহলে অবশ্যই আপনাদের কনফিডেন্স বুস্ট আপ হবে। আমাদের কনফিডেন্স যে কোনো ক্ষেত্রে, আমরা যে কোনো ফিল্ডে থাকি না কেন, যদি আমরা স্টুডেন্ট হই বা ব্যক্তিগত জীবনে, ব্যবসায়িক জীবনে বা চাকরি জীবনে, সব ক্ষেত্রে কনফিডেন্স দরকার। কনফিডেন্স যার মধ্যে থাকে তার আউটলুকটাই আসলে অন্যরকম থাকে। তো যে পাঁচটা বিষয়ের উপরে ফোকাস করতে হবে আপনাদের, তার প্রথমটি হলো রিওয়ার্ড your self. আপনার যদি কোনো বিষয়ে ল্যাকিংস থাকে, আপনার বিশ্বাস করতে হবে যে আমি যদি চেষ্টা করি ওই নির্দিষ্ট বিষয়ে আমি ভালো হতে পারবো বা সফলতা আনতে পারবো। এর জন্য কি আপনি একটা জিনিস কথা মনে রাখবেন যে কোনো কিছুই ওভারনাইট হয় না। ওভারনাইট আপনি পরিবর্তন করতে পারবেন না, তার জন্য ধীরে ধীরে পরিবর্তন করতে হয়। ক্ষুদ্র তুচ্ছ, কিন্তু ক্ষুদ্রের সমষ্টি তুচ্ছ নয়। আপনি যদি প্রতিদিন অল্প অল্প করে পরিবর্তন করেন, তার জন্য একটা দেখা গেল একটা নির্দিষ্ট সময় শেষে আপনার ব্যাপক পরিবর্তন আপনি ফলো করতে পারবেন। এর জন্য বলা হয়েছে যে এইখানে প্রথম যে টপিকটা, যে রিওয়ার্ড your self. আপনি যদি দেখা গেল একটা স্টুডেন্ট সে পড়ে না, যদি সে প্রথম দিন এক ঘন্টা পড়ে, তার জন্যই তাকে নিজেকে পুরস্কার দিতে হবে যে না, আমি পড়ি না কিন্তু আজকে তো আমি এক ঘন্টা পড়েছি, কালকেও দেখা গেল আমি এক ঘন্টা পড়বো বা পরশু দুই ঘন্টা পড়বো বা তারপরে দিন তিন ঘন্টা পড়বো। এইভাবে এইভাবে আপনি অভ্যস্ত হবেন। তো ছোট পরিবর্তন যখন আপনার মধ্যে আসবে তখন নিজেকে পুরস্কৃত করুন, হীনমন্যতায় ভুগবেন না যে এত অমুকে পাঁচ ঘন্টা পড়ে আর আমি এক ঘন্টা পড়লাম, এটাই কি করে ফেললাম, এটা না বিষয়টা। আপনি এমন অনেকেই আছে যারা পড়েই না, তার চেয়ে আপনি যে এক ঘন্টা পড়েছেন এটাই বরঞ্চ অনেক। আপনি যে নিজেকে পরিবর্তনের জন্য চেষ্টা করতেছেন এটাই অনেক। তো এর জন্য আপনি নিজেকে পুরস্কৃত করবেন, রিওয়ার্ড দিবেন। কনফিডেন্স বাড়ানোর প্রথম স্টেপটা হলো রিওয়ার্ড your self. দ্বিতীয় যেই বিষয়টা আপনাকে ফলো করতে হবে, টক টু your self. আপনি নিজের সাথে কথা বলবেন। আপনি যখন আপনার ঘরে আছেন, আপনি একা আছেন, আপনি নিজের সাথে একা কথা বলবেন বা আপনি আয়নার সামনে যায় কথা বলতে পারেন। সেক্ষেত্রে আপনি ফলো করবেন যে আপনার কথা বলার ধরনটা কেমন হচ্ছে বা মানুষ আপনাকে কিভাবে দেখে। এর জন্য আপনি আয়নার সামনে গিয়ে আপনি আপনি আপনার কথা বলার প্র্যাকটিস করতে পারবেন। নিজের সাথে সবসময় পজিটিভ কথাগুলো বলবেন যে না, আমার দ্বারা সম্ভব, আমি চেষ্টা করলে অবশ্যই আমিও নিজেকে পরিবর্তন করতে পারি বা নির্দিষ্ট টপিকে আপনি দক্ষ হতে পারেন। এর জন্য নতুন নতুন স্কিল শেখার ক্ষেত্রেও আপনি শুরুতে হয়তো বা মনে হতে পারে যে না, এটা আসলে খুব বিগ ডিল, কিন্তু ওই বড় ডিলটাকে যদি আপনি ছোট ছোট অংশে ভাগ করে নেন এবং ছোট ছোট অংশে আপনি চেষ্টা করেন, তাহলে একটা দিন শেষে দেখা যাবে যে আপনি অনেক কিছু করে ফেলছেন। তো কনফিডেন্স বাড়ানোর দ্বিতীয় প্রসেসটা হতেছে টক টু your self. এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। নিজের সাথে কথা বলা, পজিটিভ কথা বলা, এটা আপনার ব্যক্তিগত জীবনে অনেক উন্নতি নিয়ে আসবে। তিন নাম্বার হইতেছে আমাদের মধ্যে একটা বিষয় আছে সেলফ লিমিটিং বিলিফ। আমাদের আসলে অনেক সময় বিশ্বাসের লিমিটেশন থাকে। এক্ষেত্রে আপনার একটা সহজ একটা উদাহরণ বলি যে অনেক সময় দেখবেন যখন হাতি ছোট থাকে তখন তার পা একটা চিকন, মানে তুলনামূলক হাতির তুলনায়, মানে একটা গরু যেরকম বাঁধে ওইরকম দড়ি দিয়ে হাতিকেও বেঁধে রাখে। তো তখন ছোট হাতিটা শক্তি কম থাকার কারণে সে দড়িটা ছিঁড়তে পারে না, কিন্তু বড় হওয়ার পরেও যখন প্রায় সিমিলার দড়ি দিয়ে তাকে বাঁধা হয় তখন কিন্তু সে সক্ষম দড়িটা ছেঁড়ার জন্য। কিন্তু সে বিশ্বাস করে যে না, এটা তার দ্বারা সম্ভব না, কারণ ছোট থেকেই সে ওইটা শিখে আসছে যে আমি আর দ্বারা সম্ভব না এই দড়িটা ছেঁড়া। তো আমাদের মানুষের জীবনে এরকম হয় যে আমরা অনেক সময় অনেক বিলিভে আমরা আটকা থাকি। আমাদের আউট অফ বক্স চিন্তা করতে হবে। নিজের মধ্যে ল্যাকিংস থাকলে আপনার বিশ্বাস করতে হবে যে না, আমি উন্নতি করতে পারি বা আমি এই বিষয়টা কাটিয়ে উঠতে পারি যদি আমি চেষ্টা করি। এইরকম আপনার মধ্যে একটা বিশ্বাস করতে হবে। চার নাম্বার যে বিষয়টা আপনাকে ফলো করতে হবে, এমন একটি কথা আছে যে আমরা যেমনটা দেখি আমরা তেমনটাই হই। এই বিষয়টা হইতেছে আপনি যদি আপনার দেখা গেল আপনার যেই ফ্রেন্ডদের সাথে আপনি উঠা বসা করেন বা আপনাদের পারিপার্শ্বিক অবস্থা যেরকম, আপনার বিলিফটা অনেকটা আপনার বিলিফ বা আপনার অ্যাটিটিউডটা সেমই হওয়ার কথা। তো এটা কিন্তু একদম চরমতম সত্য যে আপনার যে বন্ধু বান্ধব বা আপনার পারিবারিক পারিপার্শ্বিক অবস্থা আপনার উপরে প্রভাব পড়ে। তো এই ক্ষেত্রে আপনি অবশ্যই বন্ধু নির্বাচনের ক্ষেত্রে আপনি যথেষ্ট সচেতন থাকবেন যে আসলে আপনার কোন লেভেলের বন্ধু বান্ধব বেশি, তারা কি আসলে কনফিডেন্ট কিনা বা তাদের কাছে আপনি নতুন নতুন কিছু শিখতে পারেন কিনা। তো বন্ধু নির্বাচনের ক্ষেত্রেও আপনার যথেষ্ট সচেতন থাকতে হবে। পাশাপাশি আপনি বই পড়তে পারেন। বই পড়লে আপনার জ্ঞানের পরিধি বাড়বে, এতে কনফিডেন্স লেভেলও বাড়ে, আপনার ভিতরে কনফিডেন্সের বুস্ট আপ হবে। আমি বর্তমানে একটি বই পড়তেছি, How to Talk to Anyone. এই বইটির মাধ্যমে শেখা যায় আসলে।
পঞ্চম যে বিষয়টা আপনাকে ফলো করতে হবে সেটা হলো অন্যকে উৎসাহ দিবেন এবং অন্যের প্রশংসা করবেন। যখন আপনি অন্যের প্রশংসা করেন তখন আপনার মধ্যে কনফিডেন্সের বুস্ট আপ হয়। আপনি অন্যের ভালো কিছু দেখলে অবশ্যই সেটাকে অ্যাপ্রিসিয়েট করবেন, প্রশংসা করবেন, অন্যকে উৎসাহ দিবেন ভালো কাজের জন্য। এতে আপনার কনফিডেন্স লেভেল বুস্ট আপ হবে, পাশাপাশি সেই নির্দিষ্ট লোকটি আপনার প্রতি আগ্রহী হয়ে উঠবে এবং আপনাকে আপনার প্রতি একটা শুভাকাঙ্ক্ষী হয়ে উঠবে, আপনার সাথে একটা ভালো সম্পর্ক বিল্ড আপ হবে। এর জন্য অবশ্যই আপনি অন্যকে উৎসাহ দিবেন এবং প্রশংসা করবেন। প্রশংসা করাটা কিন্তু একদম ফ্রি। তো অনেকেই প্রশংসা করতে দ্বিধা দ্বিধা করে এবং অনেকে কৃপণতাও করে যে প্রশংসা করতে চায় না। আসলে খুব প্রশংসা করা আপনার নিজের উন্নতির জন্য প্রয়োজন। তো আমি বিশ্বাস করি যে এই পাঁচটা প্রসেস যদি আপনি আপনার ব্যক্তিগত লাইফে অ্যাপ্লাই করেন, হ্যাঁ, তাহলে অবশ্যই আপনার কনফিডেন্স বুস্ট আপ হবে। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।